রাধে মেরি স্বামিনী মে রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন কো বাস। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে আরও একটা সুন্দর ভিডিও। আর এই মাতাজি কি করছে বলো তো? চলো তোমাদেরকে ভিডিও দর্শন করাতে করাতে এই মাতাজিও কি করছে সেটাও তোমাদেরকে জানাবো। আর চলো আজকে Radha kund দর্শন করো এবং মদনমোহন মন্দির দর্শন করাবো, রাধা মদনমোহন মন্দির দর্শন করাবো রাধাকুণ্ডের, ললিতা সখীকে দর্শন করাবো, ললিতা কুণ্ড, Shyam kund সব দর্শন করাবো, Radha kund parikrama এই ভিডিওর মাধ্যমে সব দর্শন করতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে দর্শন করতে থাকো। আর এখন আমরা শ্রীমতী রাধারানীকে দর্শন করে সোজা চলে আসছি পরিক্রমা করতে। তো পরিক্রমা করতে করতে আমরা চলে এসেছি একদম জগন্নাথ মন্দিরের সামনে। আর জগন্নাথ মন্দিরের সামনে এসে গেছি বন্ধুরা পরিক্রমা করতে করতে। আর এখন আমরা যাব মদনমোহন মন্দিরে, যেখানে আমরা দীক্ষিত আমাদের গুরুদেবের দর্শন করতে। তো মদনমোহনকে দর্শন এই যে করো, তোমরাও দর্শন করো। আর আমাদের গুরুদেবকেও দর্শন হয়তো এই ভিডিওর মাধ্যমে করাতে পারবো না, তোমাদেরকে পরে দর্শন করাবো। আর আমরা এখন প্রসাদ পেলাম। প্রথমে এসে গুরুদেব বললো যে প্রসাদ পেয়েছো কিনা, তো সবার প্রথমে প্রসাদ পেলাম সকালবেলাকার। এখন কটা বাজছে ঘড়িতেও দেখতে পাচ্ছ 10টা বাজে। তো সবার প্রথমে প্রসাদ পেয়ে তারপরে মদনমোহনকে দর্শন করছি, রাধা মদনমোহনকে। তো তোমরাও দর্শন করো। আর পাশে কিন্তু গৌরনিতাইও আছে।
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো বন্ধুরা, তোমরা এখন আমাদের ললিতা সখীকে দর্শন করছো আর ললিতা কুণ্ড দর্শন করলে, আর তারপরে তোমাদেরকে একটা খুব সুন্দর দর্শন করাচ্ছি। তো ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না, এত সুন্দর সুন্দর দুর্লভ দর্শন একদমই মিস করবে না বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ ললিতা সখীর পাশে যে যাদের ব্রজবাসীদের বাড়ি গেছে তাদের বাড়িতে কাজ চলছে। আর এখানে এই দেখো অতি দুর্লভ দর্শন, কি বলতো, আমাদের শ্রীমতী রাধারানীকে আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণের বিয়ে হচ্ছে। তো কত সুন্দর দর্শন করলাম আমরা বলতো। আর এখানে আমাদের ললিতা সখী পান নিয়ে দাঁড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণের জন্য। তো ভগবান শ্রীকৃষ্ণ তো অবশ্যই এখানে আসে, ওর জন্যই তো পান নিয়ে ললিতা সখী একদম রেডি আছে।
আর ব্রহ্মাজি আমাদের শ্রীমতী রাধারানীর বিবাহ করাচ্ছিল, সেটাও তোমাদেরকে দর্শন করালাম। আর তোমরা আবার ভালো করে ললিতা সখীকে দর্শন করো, কত শান্ত শিষ্ট পরিবেশ। আর এখন আমরা আবার পরিক্রমা করতে শুরু করলাম। আর আজকে অনেক ভিড় ছিল, জানি না, তবে পরিক্রমা অনেক মাতাজিরা দণ্ডবত পরিক্রমাটা করছিল সকাল সকালই। তোমাদেরকে তো টাইমটা আমি দেখিয়ে দিয়েছিলাম। আর আমরা কিন্তু পুরো পরিক্রমা করতে করতে এখন সোজা চলে যাব রাধাকুণ্ডে। রাধাকুণ্ডে গিয়ে শ্রীমতী রাধারানীকে দর্শন করাবো। আর এই প্রভুজিকে দেখতে পাচ্ছ, পরিক্রমা সবাই দণ্ডবত পরিক্রমা করছে দেখে রাধাকুণ্ডের পরিক্রমা মার্গ দেখে চপ্পলটা হাতে নিয়ে নিয়েছে। হয়তো মনে নেই, আর হয়তো বা ভুলের কারণে চলে এসেছে চপ্পল পরে। আর চলো তোমাদেরকে এখন শ্রীমতী রাধারানীকে দর্শন করাই। তো আমরা আজকে পরিক্রমা করলাম, তোমাদের কেমন লাগলো পরিক্রমা করে আর শ্রীমতী রাধারানীকে দর্শন করে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আর মাতাজি এখানে রোজ সকালবেলা শ্রীমতী রাধারানীর পাশ দিয়ে যে ফুল টুল ভক্তরা ফেলে দিয়ে যায় সম্পূর্ণ পরিষ্কার করে। শ্রীমতী রাধারানীকে সকাল বলো বিকাল বলো যখনই দেখবে ফুল, ভক্তরা যে যত ফুল টুল সব রাধারানীকে অর্পণ করে সব কিছুই এই মাতাজি পরিষ্কার করে। তাই এরকম সেবা আমাদেরও ভাগ্যে হবে কিনা কোনো দিন জানি না বন্ধুরা, তবে আশা করি শ্রীমতী রাধারানী অবশ্যই কৃপা করবে। আর তোমরাও আসো ব্রজধামে, শ্রীমতী রাধারানীকে অবশ্যই দর্শন করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।